আহ, শিবপুর উপজেলা আপনার আহ, কৃষিতে একটি সমৃদ্ধ উপজেলা। আহ, শিবপুর উপজেলায় আপনার ধানের পাশাপাশি আমাদের সবজি এবং আহ, ফলের দিক দিয়েও একটি সমৃদ্ধ উপজেলা। আমাদের শিবপুর উপজেলায় আহ, সবচেয়ে যে আমাদের যে ব্র্যান্ডিং একটি ফসল হচ্ছে সেটি হচ্ছে আমাদের লটকন। আহ, আমাদের এখানে প্রায় চোদ্দশো পঞ্চাশ হেক্টরের মতো লটকন বাগান রয়েছে এবং এই লটকন আপনার শুধু আমাদের দেশের বিভিন্ন জায়গাও না, আমাদের বিভিন্ন দেশের মিডল ইস্ট সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানিও হয়ে থাকে। এছাড়া আমাদের শিবপুরে উৎপাদিত বিভিন্ন সবজি আমাদের মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হয়ে থাকে। তো এখানকার আহ, সরকার প্রদত্ত আমাদের যে প্রকল্পগুলি আছে, এই প্রকল্পগুলি থেকে আহ, কৃষকরা বিভিন্ন ধরনের প্রণোদনা পেয়ে থাকে। এই প্রণোদনার আওতায় বিভিন্ন ধরনের উচ্চ ফলনশীল এবং হাইব্রিড জাতের ধানের বীজ আহ, বিতরণ করা সহ আমাদের বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে, যেমন আহ, বাগান করে দেওয়ার একটি প্রকল্প রয়েছে, লেবু জাতীয় ফসলের প্রকল্প রয়েছে। সেই প্রকল্পগুলির মাধ্যমে আমরা কৃষককে আহ, বাগান করে দিচ্ছি। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা রয়েছে, প্রতি ইঞ্চি জমি আবাদের আওতায় আনতে হবে, এর জন্য আমাদের অনাবাদি পতিত জমি এর আওতায় আহ, পতিত জমি আ- আ- আবাদের আওতায় আনার জন্য আমাদের যে অনাবাদি প্রকল্প রয়েছে সেই প্রকল্পের আওতায় আমরা কৃষকদের উপকরণ বিতরণ করে থাকি। এছাড়া সরকারের যে আহ, আপনার একটি মূল যে এজেন্ডা রয়েছে আহ, কৃষি যান্ত্রিকীকরণ, এই যান্ত্রিকীকরণের আওতায় আমরা কৃষকদের মাঝে পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি মূল্যে আহ, কৃষককে আহ, বিভিন্ন ধরনের, বিশেষ করে আমাদের উপজেলায় আমরা কম্বাইন হারভেস্টারগুলি বিতরণ করেছি এবং এই কম্বাইন হারভেস্টার বিতরণের মাধ্যমে আহ, কৃষকরা আহ, দেখা যাচ্ছে স্বল্প খরচে তাদের জমি থেকে তাদের ধানটা কেটে তাদের বাড়িতে নিতে পারছে। তো আমাদের শিবপুর আসলে আহ, কৃষিক্ষেত্রে একটি সমৃদ্ধ উপজেলা। আহ, আমরা কৃষককে দিনরাত আহ, কৃষকের জন্য সেবার জন্য আমরা সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের ধারণা বর্তমান আহ, সরকারের মাধ্যমে, সরকারের গৃহীত পদক্ষেপের মাধ্যমে শিবপুরের কৃষি আরো এগিয়ে যাবে।